এই পর্বে আলোচনা করব class 4 English page number 13, page number 13-এর বাকি অংশ, অর্থাৎ 2.1-এর। প্রথমে আমরা এগুলো একটি রিডিং পড়ি, তারপর আমরা এগুলো উত্তর সহ পড়ব। Ask and answer the following questions in pairs. Write the answers in your exercise book. এটা দেখো, What does Alia do as a little doctor? বিতে দেখো, When should students take the deworming tablets? সিতে দেখো, What advice does Alia give to students about water? ডিতে দেখো, What does Alia do if a student feel sick or gets hurt? ইতে দেখো, Why do you think Alia enjoys her work as a little doctor? প্রশ্ন আছে দেখো, What does Alia do as a little doctor? What মানে কি, ডাস মানে করে, আলিয়া মানে আলিয়া, ডু মানে করা, অ্যাস মানে হিসেবে, মানে একজন, লিটল ডক্টর মানে ক্ষুদে doctor. What does Alia do as a little doctor? ক্ষুদে ডাক্তার হিসেবে আলিয়া কি করে? এর উত্তর হবে, As a little doctor, Alia measures students' height, weight and temperature. As মানে হিসেবে, আ মানে একজন, লিটল ডক্টর মানে ক্ষুদে ডাক্তার, আলিয়া মানে আলিয়া, মেজার্স, মেজার্স মানে পরিমাপ করে, স্টুডেন্টস মানে শিক্ষার্থীদের, হাইট মানে উচ্চতা, ওয়েট মানে ওজন, অ্যান্ড মানে এবং, টেম্পারেচার মানে তাপমাত্রা। As a little doctor, Alia measures students' height, weight and temperature. একজন ক্ষুদে ডাক্তার হিসেবে আলিয়া শিক্ষার্থীদের উচ্চতা, ওজন এবং তাপমাত্রা পরিমাপ করেন। অর্থাৎ আলিয়া কী কী করেন? উচ্চতা পরিমাপ করেন, ওজন এবং তাপমাত্রা। 2 নম্বর প্রশ্ন আছে দেখো, When should students take the deworming tablets? When মানে কখন, শুড মানে উচিত, স্টুডেন্টস মানে শিক্ষার্থীদের, টেক মানে গ্রহণ করা বা খাওয়া, দা মানে নির্দিষ্ট, কোনো কিছুকে নির্দিষ্ট করে বোঝানো হয়, ডিওয়ার্মিং ট্যাবলেটস কৃমিনাশক বড়িগুলো। When should students take the deworming tablets? শিক্ষার্থীদের কখন কৃমিনাশক বড়ি খাওয়া উচিত? এর উত্তর হবে, Students should take deworming tablets after a meal. Students মানে শিক্ষার্থীদের, শুড উচিত, টেক খাওয়া বা গ্রহণ করা, ডিওয়ার্মিং ট্যাবলেটস কৃমিনাশক বড়ি অর্থাৎ ওষুধ, আফটার পরে, মানে একটি, মিল মানে খাবারের।
Students should take deworming tablets after a meal. শিক্ষার্থীদের খাবারের পরে কৃমিনাশক বড়ি খাওয়া উচিত। What advice does Alia give to students about water? What মানে কি, অ্যাডভাইস মানে উপদেশ, ডাস মানে দে, আলিয়া মানে আলিয়া, গিভ মানে দেওয়া, টু মানে প্রতি, স্টুডেন্টস মানে শিক্ষার্থীদের, অ্যাবাউট মানে সম্পর্কে, ওয়াটার মানে পানি। What advice does Alia give to students about water? পানি সম্পর্কে আলিয়া শিক্ষার্থীদের কি উপদেশ দেয়? কি উপদেশ দেয় শিক্ষার্থীরা? এখানে দেখো, Alia advise students to drink safe water. Alia মানে আলিয়া, অ্যাডভাইস মানে উপদেশ দেয়, স্টুডেন্টস শিক্ষার্থীদের, টু খেয়ে, ড্রিঙ্ক মানে পান করা, সেফ মানে নিরাপদ, ওয়াটার মানে পানি। Alia advise students to drink safe water. Alia শিক্ষার্থীদের নিরাপদ পানি পান করার জন্য উপদেশ দেয়, অর্থাৎ আলিয়া শিক্ষার্থীদের নিরাপদ পানি পান করার উপদেশ দেয়, কারণ নিরাপদ পানি পান না করলে শিক্ষার্থীরা কী হয়ে যাবে? অসুস্থ হয়ে যাবে। এরপর এখানে দিতে আছে দেখো, What does Alia do if a student feel sick or gets hurt? What মানে কি, ডাস মানে করে, আলিয়া মানে আলিয়া, ডু মানে করা, ইফ মানে যদি, আ মানে একজন, স্টুডেন্ট মানে শিক্ষার্থী, ফিলস মানে বোধ করে, ফিলস মানে বোধ করে, সিক মানে অসুস্থ, অর মানে অথবা, গেটস হার্ট আঘাত পায়। তোমরা শিক্ষার্থীরা এই যে শব্দার্থগুলো নোট করে নাও, যাতে তোমরা এগুলো দেখে দেখে সহজে এগুলো বলতে পারো। What does Alia do if a student feel sick or gets hurt? কোনো শিক্ষার্থী অসুস্থ বোধ করলে বা আঘাত পেলে আলিয়া কী করে? আলিয়া কী করে আমরা তার সম্পর্কে জানবো। She responds quickly with a first aid box. She মানে সে, রেসপন্স সাড়া দেয়, কুইকলি দ্রুত, উইথ সাথে নিয়ে, আ একটি, ফার্স্ট এইড বক্স প্রাথমিক চিকিৎসার box. She responds quickly with a first aid box. সে একটি প্রাথমিক চিকিৎসার বাক্স নিয়ে দ্রুত এগিয়ে আসে। সে বলতে কি? আলিয়া। কারণ ওই চিকিৎসার বাক্সে কি থাকে? সরঞ্জাম থাকে। এগুলো দিয়ে কী করে? চিকিৎসা করে। কে করে? আলিয়া। এরপর এখানে দেখো 5 নম্বর আছে, Why do you think Alia enjoys her work as a little doctor? Why মানে কেন, ডু মানে করো, ইউ মানে তুমি, থিঙ্ক মনে করো, আলিয়া মানে আলিয়া, এনজয়স মানে উপভোগ করে, হার মানে তার, ওয়ার্ক মানে কাজ, অ্যাজ মানে হিসেবে, আ মানে একজন, লিটল ডক্টর ক্ষুদে ডাক্তার।
Why do you think Alia enjoys her work as a little doctor? কেন তোমার মনে হয় আলিয়া খুদে ডাক্তার হিসেবে তার কাজ উপভোগ করে? এটা আমরা লিখতে পারি, এর উত্তর লিখতে পারি, Alia enjoys her work because she likes helping others. Alia মানে আলিয়া, এনজয়স মানে উপভোগ করে, হার মানে তার, ওয়ার্ক মানে কাজ। Alia enjoys her work, Alia তার কাজ উপভোগ করে, because কারণ, সে লাইকস পছন্দ করে, হেল্পিং সাহায্য করা, আদার্স অন্যদের। Because she likes helping others, কারণ সে অন্যদের সাহায্য করতে পছন্দ করে, সেজন্য আলিয়া তার কাজ উপভোগ করে। নিশ্চয়ই শিক্ষার্থীরা তোমরা এগুলো বুঝতে পেরেছ। তোমরা শিক্ষার্থী বন্ধুরা এগুলো খাতায় নোট করে নাও, আর তোমরা এগুলো বেশি বেশি প্র্যাকটিস করো, আর তোমরা শব্দার্থগুলো মুখস্থ করে নাও। তোমরা এই শব্দার্থগুলো যতই প্র্যাকটিস করবে ততই জানবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।